হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজ আমি নিয়ে এসেছি একটা আলাদা স্বাদে খাবার। তো এটা হচ্ছে বেগুনের আচার। জানি অনেকেই ভাববেন হয়তো কেমন খেতে হবে, তো করে একবার দেখুন না কেমন টেস্টি। তো তার জন্য আমি নিয়ে নিচ্ছি বেগুন, তিনটে বেগুন নিয়েছি। বেগুনগুলো কেটে ধুয়ে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি মশলা হচ্ছে জিরে আর ধনে আর শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। বেগুনগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে মশলা, গুঁড়ো মশলাও তৈরি করা হয়ে গেছে। আর এদিকে বাটিতে আমি একটু নিয়ে নেব তেঁতুল, যেটা এর জন্য লাগবেই, এটা বেগুনের আচার। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তার মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। ভীষণ টেস্টি একটা খাবার। তার মধ্যে দিয়ে দিয়েছি বেগুনগুলো। আমি চাই আপনারা, আমি করে খেয়েছি, আপনারাও করে খান বাড়িতে একবার। দেখুন দেখুন, সবাই বলে বেগুন নাকি গুণ নেই, এটা করে খান তাহলে বুঝবেন বেগুনের কি গুণ আছে। বেগুনটার মধ্যে আমি দিয়ে দিলাম চিনি, যেরকম পরিমাণ বুঝে নেবেন আপনারা। আমি এখানে 2 চামচ দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে প্রত্যেকটা বেগুনের গায়ে হলুদটা মাখে, লবণটা মাখে। এবার একটা থালা দিয়ে ঢেকে দেবো যাতে সিদ্ধ হয়। ঢাকনাটা তুলে দেখছি মোটামুটি একটা সিদ্ধ হয়েছে।
আপনারা বেশি ঘেটেও নিতে পারেন, আবার এরকম গোটা গোটাও রাখতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। এর মধ্যে তেঁতুলের কাই তৈরি করা ছিল, ভেজানো ছিল, সেইটাতে তেঁতুলের কাই তৈরি করে দিয়ে দিচ্ছি। আপনারা যেমন টক খাবেন তেমনভাবেই দেবেন, পরিমাণ মতো। আর একটু তেঁতুলের টক দিয়ে দিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, একটু মাখো মাখো ভাবটা যাতে আসে। নাও রেডি বেগুনের আচার। আমি করে খেয়েছি, আপনারাও করে খান, দারুণ টেস্টি। তো নমস্কার, আবারও দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে।